আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি সেল আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আবারও মাঝে। ভিডিওর মধ্যে যে গাউনটা দেখতেছেন এটা হলো পার্পেল কালারের এবং সব কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটি লেয়ারের এই গাউনটি খুবই সুন্দর এবং খুবই ভালো মানের। আপনার ছোট্ট সোনামণিটা যদি এই ড্রেসটা পরে তাহলে তাকে প্রিন্সেসের মতো লাগবে এবং যে কোনো কালার যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের কাছে অনেক ড্রেস রয়েছে, সবগুলো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, তার জন্য আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঈদের জন্য কিন্তু আমাদের স্টক খুবই সীমিত, তাড়াতাড়ি আমাদেরকে নক করুন এবং আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নিন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গিয়ে দিয়ে আসবে।